মাননীয় শ্রী স্বপন কুমার মুখার্জি মহাশয়, স্বপনদার কেন্দ্র কলকাতা। আর উনি এখন আমাদের কিছু বলবেন, তারপরে ধ্বজ অবতরণ হবে, তারপরে আমরা এখানে বিক্রয় আজ্ঞা আসবে। এখানে সবার ভোজনের ব্যবস্থা আছে আমাদের কার্যালয়ে আর ছাদে ভোজন আমরা করার জন্য যাব। তার আগে পতাকাগুলো আমাদের নির্দিষ্ট কার্যকর্তা যারা বাহিনী প্রমুখ আছেন, আর তারা পতাকা বিক্রি হওয়ার সাথে সাথে বামবৃত্ত দিয়ে আবার পতাকা তাদের হাতে হ্যান্ড ওভার করবেন। মাননীয় স্বপনদাকে আগ্রহ করছি মাননীয় আমাদের কিছু পথ নির্দেশ দেবেন। মাননীয় স্বপনদা।
বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বজরঙ্গ দল কি, বজরঙ্গ দল কি, বজরঙ্গ দল কি, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। প্রিয় বন্ধু বজরঙ্গী, আমার আওয়াজ যাদের কাছে পৌঁছচ্ছে সেই সমস্ত পথ চলতি মানুষ, প্রশাসনের অধিকারী যারা ব্যবস্থিত করার জন্য আমাদের সহযোগ করেছেন, আমি সবাইকে বিশ্ব হিন্দু পরিষদ তথা বজরং দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের কার্যক্রম কার্যক্রমের নাম শৌর্য সঞ্চালন। আর এই শৌর্য সঞ্চালন সারা ভারত জুড়ে গত এগারোই ডিসেম্বর থেকে শুরু হয়েছে, আজকেই তার সমাপন। এক সপ্তাহ ব্যাপী আমরা ঠিক করেছিলাম সারা ভারতবর্ষ জুড়ে বজরং দলের নামে গণবেশ পরে বজরং দল রাস্তায় নামবে, আর শৌর্য সঞ্চালনের নামে সারা ভারতের সমস্ত জায়গায় শৌর্যের কার্যক্রম হবে। আর প্রশ্ন হলো, এই নাম দিয়ে এই কার্যক্রম কিসের জন্য? ব্যাস, লম্বা ভাষণ নয়, এখানে রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তা বন্ধ করবো না আমরা খুব একটা। দরকার হলে একটু বাঁয়ে চেপে যান, একটু একটু বাঁয়ে চেপে যান, যাতে অসুবিধা না হয়, আসা যাওয়ার একটা গাড়ি কমসে কম যেতে পারে যেন। হ্যাঁ, তো আমরা সবাই জানি আমাদের ভারতবর্ষের ইতিহাসে একটা ঐতিহাসিক ঘটনা এই বজরং দল বিশ্ব হিন্দু পরিষদের মাধ্যমে সংগঠিত হয়েছে। পাঁচশো বছর ধরে যার মুক্তির জন্যে সমগ্র হিন্দু সমাজ আকাঙ্ক্ষা করে বসেছিল, মনের আশা বিশ্বাস নিয়ে বসেছিল কবে আমাদের আরাধ্য দেব ভগবান রামচন্দ্রের জন্মস্থান, যেটা বিধর্মীদের দ্বারা অপবিত্র হয়ে আছে, তার মুক্তি হয়ে সেখানে ভব্য রাম মন্দিরের নির্মাণ আমরা করতে পারবো, তার অপেক্ষায় ছিলেন। পাঁচশো বছর ধরে অনেক লড়াই হয়েছে, চার লাখ লোকেরা বলিদানি দিয়েছেন, ছিয়াত্তর বার লড়াই করেছি আমরা হিন্দু সমাজ, কিন্তু আমরা বিজয় প্রাপ্ত করতে পারিনি। তখন বিশ্ব হিন্দু পরিষদ ছিল না। বিশ্ব হিন্দু পরিষদের জন্ম নাইনটিন সিক্সটি ফোরে হয়েছে, উনিশশো চৌষট্টি। আর বিশ্ব হিন্দু পরিষদের এই যে যুবক বাহিনী যারা আমাদের সামনে দাঁড়িয়ে আছে বজরং দলের নামে, এদের জন্ম হয়েছে উনিশশো চুরাশি সালে। কিন্তু এই ঘটনা পনেরোশো আঠাশ সালের। সেজন্য আমরা তখন ছিলাম না, কিন্তু হিন্দু সমাজের সাধু সন্ত মহাত্মা, অনেক রাজা, অনেক রাম ভক্ত আন্দোলন করেছেন, লড়াই করেছেন, সংঘর্ষ করেছেন ভগবান রামচন্দ্রের জন্মভূমিকে মুক্ত করার জন্যে। অসংগঠিত থাকার জন্যে সে লড়াইয়ের বিজয় হয়নি। যখন বিশ্ব হিন্দু পরিষদের হাতে কাজ এলো উনিশশো চুরাশিতে, সমস্ত সাধু সন্ত মহাত্মারা আমাদের আদেশ করলেন। আমরা তখন কেবলমাত্র কুড়ি বছর আমাদের যাত্রা শুরু করেছি, উনিশশো চৌষট্টি থেকে উনিশশো চুরাশি, বিশ বছরের বিশ্ব হিন্দু পরিষদ। সারা ভারতে তখন কাম বিশেষ প্রসিদ্ধি প্রাপ্ত করেনি। সেই অবস্থায় সাধু সন্ত মহাত্মারা আদেশ করলেন যে এই যে অসম্ভব কাজ, যেটা পাঁচশো বছর ধরে লড়াই হয়েছে, চার লাখ লোকেরা বলিদানি দিল, ছিয়াত্তর বার লড়াই হলো, কিন্তু আমরা এখনো কলঙ্ক মুক্ত করতে পারিনি। সেই কলঙ্ক মুক্তির সংকল্প বিশ্ব হিন্দু পরিষদকে নিতে হবে, আর সেই আন্দোলনের নেতৃত্ব দিয়ে এই বিজয় সংগঠিত করতে হবে। উনিশশো চুরাশির ঘটনা। আর সেই উনিশশো চুরাশিতেই সাধু সন্ত মহাদের আদেশকে শিরোধার্য করে তৎকালীন বিশ্ব হিন্দু পরিষদের অধিকারীরা আন্দোলনের স্বীকার করলেন। আর বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে, আমি তার বিশেষ উল্লেখ করব না, সময় কম, রাস্তায় দাঁড়িয়ে আছি আমরা, বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে বিশ্ব হিন্দু পরিষদ ঠিক করেছিল প্রথম আমাদের হিন্দু জাগরণ করতে হবে, প্রথমে সমগ্র হিন্দু সমাজের কাছে বিষয় পৌঁছতে হবে, আর সমগ্র হিন্দু সমাজ সংকল্পে নেবে তাদের আরাধ্য দেব ভগবান রামচন্দ্রের এই জন্মস্থানের কলঙ্ক মুক্ত করে সেখানে ভব্য নির্মাণ, মূর্তি নির্মাণের সংকল্প।
সেজন্য উনিশশো চুরাশি থেকে আমরা একটা একটা কার্যক্রম শুরু করেছিলাম। অনেকেই সাক্ষী কলকাতায় যারা আমার আওয়াজ শুনছেন, অনেকেই সেই কার্যক্রমে সামিল হয়েছেন। প্রথম কার্যক্রম করেছিলাম রাম জানকী রথযাত্রা, নাইনটিন এইটটি ফোরে আমরা শুরু করেছিলাম। আর সেটা কেবলমাত্র উত্তরপ্রদেশ তক সীমিত ছিল, অযোধ্যা থেকে বেরিয়েছিল একটা যাত্রা রাম জানকীর রথ নিয়ে, মূর্তি নিয়ে। সেই যাত্রাকে সুরক্ষিত রাখার জন্যে ওই উত্তরপ্রদেশের কিছু যুবক, বজরঙ্গী তখন ছিল না, কিছু যুবক রামের নামে, হনুমানজির নামে সেই যাত্রায় সামিল হলো এবং সেই যাত্রাকে সুরক্ষিত করার জন্য সব প্রকারের বাধা বিপত্তির থেকে মুক্ত করে যাত্রা সুরক্ষিত সম্পন্ন হয়ে যায়, তার জন্য যুবকরা গ্রাম গ্রাম থেকে সেই শোভাযাত্রায় সামিল হলো। পরে যাত্রা সম্পন্ন হলো। আমাদের তৎকালীন কেন্দ্র অধিকারীরা তাদের মাথায় এলো, এই যে যুবক বাহিনী যারা আমাদের যাত্রাকে সুগম করার জন্য সব প্রকারের নিজের প্রেরণায়, নিজের উৎসাহে রামজির কাম কার্য মনে করে হনুমানজি হয়ে আর হনুমানজির ভূমিকা পালন করেছেন, সংকট মোচনের ভূমিকা পালন করেছে, এই যুবকদের জন্য আমাদের কিছু ভাবা দরকার, এই যুবকদের নিয়ে আমাদের সংগঠন করা দরকার। আর উনিশশো চুরাশির বৈঠক হলো, চিন্তা হলো, মন্থন হলো, বিচার হলো, আর উনিশশো চুরাশির আট অক্টোবর ঘোষিত হলো একটি যুবকদের সংগঠন, বিশ্ব হিন্দু পরিষদের যুবক সংগঠন, নাম রাখা হলো হনুমানজির নামেই নাম। কারণ তাদের কাজ কি করতে হবে? রামের কাজ করতে হবে। আর রামের কাজ কি? ধর্ম রক্ষা করা, অধর্মের হাত থেকে ধর্মকে সুরক্ষিত করা, আমাদের ধর্ম সমাজ সংস্কৃতিকে সুরক্ষিত করা, এটাই রামের কাজ। রাম এই কাজ করে গিয়েছেন। আর সেজন্য শুভ শক্তির সংগঠিত করে আর সেই অসাধ্য সাধন করতে হবে, অধর্মকে বিনাশ করে, অসত্যকে বিনাশ করে, অন্যায়কে বিনাশ করে তার হাত থেকে ধর্ম সমাজ সুরক্ষিত করতে হবে, হিন্দু সমাজকে স্বাভিমানী বানাতে হবে। আর এই সংকল্পনে রামের কাজ, আর সে রামের কাজটাই বিশ্ব হিন্দু পরিষদের কাজ। আর সেই কাজের জন্য যে যুবক চাই, নিশ্চিত রূপে তারা সে হনুমানজির ভূমিকায় থাকবে, সংকট মোচনের ভূমিকায় থাকবে। তাই নাম রাখা হলো সংকট মোচনের নামেই বজরঙ্গ দল। নাইনটিন এইটটি ফোর আট অক্টোবর বজরঙ্গ দলের জন্ম হলো আমাদের উত্তরপ্রদেশের মাটিতে প্রথম। তারপর ধীরে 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 সর্বভারত রূপ নিল। আমাদের বাংলাতেও সেই বজরঙ্গ দল আজ গ্রামে গঞ্জে যুবকরা ধর্ম রক্ষা করার সংকল্প নিয়ে বজরঙ্গ দলের সামিল হয়ে আর হিন্দু সমাজের জন্য কি করতে হবে এই মানসিকতা নিয়ে লড়াই সংঘর্ষ করার জন্য প্রস্তুত আছে।
এই উনিশশো চুরাশি থেকে আজ পর্যন্ত বজরঙ্গ দল অনেক প্রকারের কার্যক্রম করেছে, অনেক লড়াই সংঘর্ষের সাক্ষী থেকেছে। কিসের জন্য? নিজের জন্য নয়, নিজের যশ খ্যাতি প্রতিপত্তি ফটো খিচানোর জন্য নয়, মালা পরার জন্য নয়, মিডিয়াতে নাম আসার জন্য নয়। ধর্ম রক্ষা করতে হবে, এটা আমাদের সংকল্প। অসুরের হাত থেকে ধর্মকে বাঁচাতে হবে, এটা আমাদের সংকল্প। আর তাই শুরু হলো যাত্রা একটার পর একটা, আজ পর্যন্ত সেই কাজ আমরা করে চলেছি। যেখানে হিন্দু সমাজের বিপদ বিপন্ন অবস্থা, সেই বিপদ থেকে হিন্দু সমাজকে রক্ষা করা, এটাই বজরঙ্গ দলের কাজ, বজরঙ্গ দলের ভূমিকা, আর এটাই বিশ্ব হিন্দু পরিষদের কাজ। তাই আজকের দিনে লাভ জিহাদের শিকার আমাদের বোনেরা, তাদের সুরক্ষা, তাদের ফিরিয়ে নিয়ে আসার কাজ বজরঙ্গ দল নিজের কাঁধে নিয়ে বারো হাজার বোনেদেরকে ওই কবল থেকে মুক্ত করে আর স্বাভিমান তাদের প্রতিষ্ঠা করতে পেরেছে। এটা বজরঙ্গ দলের ভূমিকা। আমরা গোমাতা রক্ষা করার সংকল্প নিয়েছিলাম, গো আমাদের মা। আজ পর্যন্ত উনিশ লাখ গোমাতাকে কসাইয়ের হাত থেকে মুক্ত করে ছাড়িয়ে আমরা আমাদের গোশালা তিনশো পঁচাত্তর গোশালা বিশ্ব হিন্দু পরিষদ চালাচ্ছে, সেই গোশালায় সুরক্ষিত রেখেছে সেই গোমাতাদের। এই কাজ বজরঙ্গ দল হাতে নিয়েছিল, বজরঙ্গ দল হাতে নিয়েছিল। আমাদের মঠ মন্দির আশ্রম এই যুগে অপমানিত আছে, তার সুরক্ষা, তার স্বাভিমান ফিরিয়ে নিয়ে আসা। উনিশশো ছিয়ানব্বইতে অমরনাথ যাত্রা করে আঘাত করার জন্য ওখানকার আতঙ্কবাদীরা, জিহাদিরা কাশ্মীরের, তারা ঘোষণা করলো কেউ আসবে না অমরনাথ, যে আসবে সে ফিরে যাবে না। চর্চা শুরু হলো। আমার এই বজরঙ্গ দল বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে আমার এই যুবক বাহিনী সব প্রকারের হুমকিকে নস্যাৎ করে দিয়ে স্বীকার করে নিয়ে গ্রাম গ্রাম থেকে, ভারতের কোণে কোণা থেকে বিভিন্ন ভাষা, বিভিন্ন প্রান্তের যুবকরা চলো অমরনাথ। পঞ্চাশ হাজার নওজোয়ান ওই আতঙ্কবাদীদের গড় সেই চুনতিকে স্বীকার করে পঞ্চাশ হাজার নওজোয়ান উনিশশো ছিয়ানব্বইতে কুচকাওয়াজ করলো কাশ্মীর ঘাটিতে, আর যার ফল অমরনাথ যাত্রা সুরক্ষিত থাকলো। যদি সেদিন বজরঙ্গ দল এই ভূমিকা না নেবাত, তাহলে উনিশশো ছিয়ানব্বই সালে আমাদের সাড়ে পাঁচ হাজার সাল পুরনো বজরঙ্গ আমাদের অমরনাথ যাত্রা বন্ধ হয়ে যেত। অমরনাথ সেই পাহাড়ের পরে শঙ্কর ভগবানকে দর্শন করার জন্য আজ লাখো লোক সেখানে যাচ্ছেন। এটা সম্ভব হয়েছে বজরঙ্গ দলের ভূমিকার জন্য। এটাই বজরঙ্গ দলের কাজ। যেখানে ধর্মের উপর আঘাত, সেই ধর্মকে রক্ষা করার জন্য এই বজরঙ্গ দলের জন্ম হয়েছে। সেই কাজটা আমরা উনিশশো চুরাশি থেকে শুরু করে আজ অবধি করে চলেছি। আর সেজন্য বাংলাদেশের সমস্যা হোক বা বা ভারতের হিন্দুদের এই ধরনের ছোট ছোট সমস্যা হোক বা বাংলার মাটিতে যে সমস্যা চলছে, সেই সমস্যার হাত থেকে হিন্দু সমাজকে সুরক্ষা দেওয়ার সংকল্প বজরং দলের সংকল্প। কিসের মাধ্যমেতে? যুবকদের হৃদয়ের সেই ভাব জাগ্রত করে, যুবকদের হৃদয়ে সে অগ্নি প্রজ্বলিত করে, দেশভক্তির অগ্নি, রাষ্ট্রভক্তির অগ্নি, অগ্নি, হিন্দুত্বের অগ্নি প্রজ্বলিত করে। আমি হিন্দু ঘরে জন্ম হয়েছে আমার, আমি রামের বংশজ, আমি রামের পুত্র, আমি হনুমানজিকে পূজা করি, সেজন্য আমাকে হিন্দু সমাজের জন্য কিছু করতে হবে। এই হিন্দু সমাজের অপমান যেটা চলছে তার থেকে হিন্দু সমাজকে বাঁচাতে হবে, রক্ষা করতে হবে। এটাই বজরঙ্গ দল, এটাই বজরঙ্গ দলের সংকল্প। আর সেই সংকল্প নিয়ে আজ পর্যন্ত কাজ চলছে। আর এই সংকল্পেরই প্রথম বিজয় আমরা প্রাপ্ত করলাম ওই রাম জন্মভূমি, যেটা আমি শুরু করেছিলাম। প্রথম বিজয় প্রাপ্ত করলাম নাইনটিন নাইনটি টু, উনিশশো বিরানব্বই গীতা জয়ন্তীর দিন। যে পুরনো ধাঁচা ছিল, যেটাকে বাবরি ধাঁচা বলা হতো, সেই ধাঁচাকে ধ্বস্ত করে দিয়ে মাটিতে মিশিয়ে দিয়ে এই ভারতের নওজোয়ান, কত বছরের পুরনো ধাঁচা, হাতে কোনো অস্ত্র নেই, যন্ত্র নেই, ভগবান রামের নামে ওখানে গিয়েছিল কর সেবা করার জন্যে, কিন্তু তাদের যে রোষ ছিল মনের মধ্যে, সেই রোষ শৌর্য আকারে পরিণত হলো, সেই রোষ প্রকটিত হলো ওই ধাঁচার উপরেতে। আর এই ভারতের হাজার লক্ষ যুবকদের রোষ শৌর্য স্বরূপে নিয়ে ওই সাড়ে পাঁচশো বছরের পুরনো ধাঁচাকে মাটিতে মিশিয়ে দিয়ে, ধূলিসাৎ করে দিয়ে সেখানে রাত ও রাত ভগবান রামচন্দ্রের অস্থায়ী মন্দির নির্মাণ করে কীর্তন শুরু হলো। সেজন্য সেই দিনটা ছিল গীতা জয়ন্তীর দিন। গীতা জয়ন্তীর দিনে এই শৌর্য প্রাপ্ত করেছি আমরা, এই বিজয় প্রাপ্ত করেছি আমরা। হিন্দু সমাজের শৌর্য সারা ভারত জুড়ে হিন্দু সমাজ দেখেছে, সারা বিশ্ব দেখেছে, যেটা সাড়ে পাঁচশো বছর ধরে হচ্ছিল না, সেই কাজটা কেবল আর কেবল উনিশশো চুরাশিতে বজরং দলের জন্ম হয়েছে, কেবল আট বছরের বজরঙ্গ দল তখন। আর সেই বজরঙ্গ দলের যুবকেরা সেই দায়িত্ব নিয়ে সেই ধাঁচা ধূলিসাৎ করেছে এবং সেখানে স্বাভিমানের স্থাপিত প্রতিষ্ঠা করেছে, শৌর্যের প্রতিষ্ঠা করেছে, বীর্যের প্রতিষ্ঠা করেছে। এবং সেই যে আনন্দের দিন, সেই উৎসবের দিন, সেই বিজয়ের দিন, সেই দিনটা ছিল গীতা জয়ন্তী। আর সেজন্য আমরা প্রত্যেক বছর এই গীতা জয়ন্তীর দিনে শৌর্য সঞ্চালন শুরু করি, শৌর্য জাগরণ যাত্রা করি, শৌর্য উৎসব করি। আজকে সেই কারণেতেই আমরা এখানে সেই শৌর্য যাত্রা শুরু করেছিলাম। সারা ভারতে ঠিক হয়েছিল এগারোই ডিসেম্বর এবারে গেছে আমাদের গীতা জয়ন্তী, কিন্তু আমরা ঠিক করেছিলাম একটা নয়, দুটো নয়, সারা ভারতের সব জায়গায় জায়গায় কার্যক্রম করব। সেজন্য আমরা এক সপ্তাহ সময় নিয়েছিলাম। সেই এক সপ্তাহ ধরে এই শৌর্য সঞ্চালন, শৌর্য যাত্রা, শৌর্য জাগরণের জন্য যুবকদের জাগৃত করার সংকল্প নিয়ে এই যাত্রা, এই সঞ্চালন সারা ভারত জুড়ে হচ্ছে। তারই একটি ছোট্ট স্বরূপ আমরা এই কলকাতার বুকেতে, এই উত্তর কলকাতায় আমরা দেখতে পেলাম। আমাদের যুবকরা আর স্বামী বিবেকানন্দের ভিটা থেকে এখানে এসেছেন। আমি সমস্ত যুবকদের ধন্যবাদ জানাবো আর প্রার্থনা করব, আমরা মনে রাখবো, আমরা হনুমানজির নামে আমাদের সংগঠন, হনুমানজির নামে সংকল্প নিয়ে আমরা কাজ করছি। হনুমানজির ভূমিকা সংকট মোচনের ভূমিকা। আর হনুমানজি কখনো নিজের কথা ভাবেননি, নিজের যশ, খ্যাতি, প্রতিষ্ঠা, প্রতিপত্তি। আমাদেরকে সেই ভূমিকা আনতে হবে, সেই ভূমিকায় থাকতে হবে। রামের কাজ আমার কাজ, আর সে রামের কাজের সিদ্ধ করার জন্যেই আমরা হনুমানজির ভূমিকায় থাকবো। যে ভূমিকা আমরা উনিশশো বিরানব্বই সম্ভব করেছিলাম, আর যার জন্য আজকে সেখানে ভগবান রামের মন্দির প্রতিষ্ঠিত হয়ে গেছে, বাইশ জানুয়ারি তার ঘটনা হয়ে গেছে, উৎসাহ হয়ে গেছে। সারা দুনিয়া আজ সেই ভগবান রামচন্দ্রের যে ভব্য মন্দির দর্শন করার জন্য এখানে আর ভিড় লাগিয়েছে। দুই লাখ আড়াই লাখ লোক প্রত্যেক দিন দর্শনার্থী হিসেবে ভগবান মন্দির দর্শন করার জন্য আসছে। পৃথিবীর ইতিহাসে এটা একটা ঐতিহাসিক ঘটনা। আর সেই ঐতিহাসিক ঘটনার সাক্ষী যদি কেউ থাকে, ঐতিহাসিক ঘটনার যাদের কারণে হয়েছে, তার নাম বিশ্ব হিন্দু পরিষদ বজরঙ্গ দল। সমগ্র হিন্দু সমাজ আমাদের সাথ দিয়েছে, কিন্তু নেতৃত্ব দিয়েছে বিশ্ব হিন্দু বজরঙ্গ দল। আর সেজন্য সেই দিনটাকে আমরা জাগ্রত করার জন্যে, হৃদয়ের মধ্যে জেলের আগুন জ্বালিয়ে রাখার জন্যে সারা ভারত জুড়ে এই শৌর্য জাগরণ যাত্রা শুরু করি, শৌর্য জাগরণ কার্যক্রম করছি। তারই একটা ছোট্ট শুরু আমরা এখানে দেখতে পেলাম। আমি আমার সমস্ত বজরঙ্গী বন্ধুদের ধন্যবাদ জানাবো, আর এটাও প্রার্থনা করব, হনুমানজির নামে আমরা কাজ করছি, নিজেদের ব্যবহার, আচরণ, নিজের জীবন, চারিত্রিক দিক সব ব্যাপারে যে সজাগ সচেত থেকে আমাদের ভূমিকা পালন করতে হবে। আমাদের উপরে অনেক অনেক বড় দায়িত্ব এখন আসছে, আরো আসবে। সব প্রকারের সমস্যা থেকে আমাদের দেশকে মুক্ত করতে হবে, ভারতকে মুক্ত করতে হবে, বাংলাকে মুক্ত করতে হবে, বাংলাকে বাঁচাতে হবে, সব প্রকারের সন্ত্রাস থেকে বাংলাকে বাঁচাতে হবে। বাংলার বুকে সন্ত্রাস সৃষ্ট শুরু হয়েছে, বাংলার বুকে সেই আবার সেই আতঙ্কবাদীর আক্রমণ শুরু হচ্ছে। সেজন্য আমাদের সংকল্প নিয়ে চলতে হবে। আমরা হনুমানজির নামে সংকট মোচনের ভূমিকায় থাকবো। বাংলা ভারতের সমস্ত সংকট, হিন্দু সমাজের সংকট মুক্ত করার জন্য আমাদের সংকল্প, আমাদের সংকল্পের বিজয় অনিবার্য। কারণ আমরা ভগবান রামের নাম করি করছি, আমাদের সত্যের পথে, ধর্মের পথে আমাদের কাজ, অন্যায় কিছু করছি না, যেটা আমাদের অধিকার আত্মরক্ষা করার, সে অধিকার নিয়ে আমরা কাজ করছি। সেজন্য কোন রকমের নিরাশা, হতাশা, চিন্তিত না হয়ে আমাদের এগিয়ে যেতে হবে। উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত বাদী বিবেকানন্দের বাণীকে সাথে নিয়ে এইটা মনে রেখে আজকের দিনে আমরা সংকল্প নেব। এই যাত্রা কেবল নয়, এই শৌর্য জাগরণ এর মাধ্যমেতে আমার সমাজ সুরক্ষিত কি করে হতে পারে তার সংকল্প আমরা নিয়ে যাব। ভগবান রাম, ভগবান কৃষ্ণ, হনুমানজি আমাদের সহায়, এই সংকল্পে যাব। আমি সবাইকে আরেকবার ধন্যবাদ জানাবো, আবার ধন্যবাদ জানাবো, তার সঙ্গে ক্ষমা প্রার্থনা করব। এই আমাদের এই যাত্রার জন্যে একটু রাস্তার রুকাবট হয়েছে, রাস্তা একটুখানি বন্ধ হয়েছে, যারা গাড়ি চালাচ্ছেন তাদের একটু অসুবিধে হয়েছে। আমাদের প্রশাসনের বন্ধু যারা আছেন তারাও আমাদের সহযোগিতা করেছেন। সেজন্য পথযাত্রী সমস্ত মানুষদের এবং যারা গাড়ি চালাচ্ছেন তাদের তথা তথা প্রশাসন বিভাগকে, মিডিয়া বিভাগকে আমি আমার বিশেষের পক্ষ থেকে, বজরঙ্গের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে অসুবিধার জন্য ক্ষমা প্রার্থনা করে আপনাদের অভিনন্দন জানিয়ে আমাদের কাজে সহযোগিতা করার জন্য আবার অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট নিবেদন শেষ করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় বজরঙ্গী।